আসসালামু আলাইকুম। এখন আছি মহাখালীর টিবি গেট, যাবো বাড্ডার দিকে। এই এলাকাটা আসলে খুব পরিচিত, কারণ একটা সময় এখানেই চাকরি করতাম এই টিবি গেটে। ওই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ব্র্যাকের, ব্র্যাক সেন্টার, ওইখানেই চাকরি করতাম। করোনা আসার পরে আর কি এইখান থেকে চাকরি চলে যায়। বাম পাশে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা গাউসে আজম মসজিদ, অনেক বড় একটি মসজিদ এটা। এই মসজিদে শুক্রবারে নামাজ পড়া হতো। আসসালাম বড় ভাই,
আরে আমি তো শরীর কই যাই।
বড় ভাই ভালো আছেন? বড় ভাই আপনার ভিডিও টিডিও ছবি টবি দেই, খুব ভালো লাগে। হ্যাঁ, আমি যে রাইড শেয়ার করে যে ব্লগ টলগ করি,
এখন তুমি কি করো ভাই? ও ব্লগ, ব্লগের নাম কি?
M S F vlog B D, M S F vlog B D.
ছেলে মেয়ে কেমন আছে? ভালো আছে।
আছে ভালো আলহামদুলিল্লাহ।
যাক, তো এখন ব্লগ বিডি না
অবশ্যই অবশ্যই, হ্যাঁ blog B D, M S F vlog B D, হ্যাঁ এম এস এফ।
M S F? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে বড় ভাই, আপনার স্বাস্থ্য বাস্থ্য ভালো হয়েছে, মোটা হয়েছে ভালো।
এত বড় সমস্যা আগের মতোই আছে।
দোয়া করেন, সবাই সালাম দিয়েন ভাই।
কোন? হ্যাঁ অবশ্যই। আচ্ছা দেখা হবে না, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ওকে।
ভালো থাকো। আমি তো এই যে অফিস, হ্যাঁ দেখা হবে।
হ্যাঁ তা তো জানি।
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া। হঠাৎ করে অফিসের কলিগের সাথে দেখা হলো, আহ দিন ভাই, আসলে খুব ভালো সম্পর্ক ছিল। আমি একটা সময় ব্র্যাকেই চাকরি করতাম, দীর্ঘ সাড়ে আট বছর চাকরি করছি। করোনার পরে আসলে আমাদের অফিসটা করোনার পর থেকে আর করোনার পর থেকে আর চাকরিটা নাই। করোনার জন্যই চাকরিটা আসলে চলে গেছিল একসাথে অনেকজনের। এর ভিতরে কিছু কিছু আগের কলিগ আছে, তারা এখনো চাকরি করতেছে, তার ভিতরে এই দিন ভাই একজন। আসলে কাছের মানুষগুলোকে দেখতে দেখলে অনেক ভালোই লাগে, খুব ভালো লাগে, তারা ভালো আছে অনেক। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।